প্রিয় বন্ধুরা, the Bengal exam YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি তোমাদের পল্লব স্যার খুব খুব গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে তোমাদের কাছে আমি উপস্থিত হয়েছি। ক্লাসটি গ্রাম পঞ্চায়েতের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ বলে আমাদের বিশ্বাস। আজ আমরা যে ক্লাসটি করাবো সেটি হলো বাংলা সাহিত্যে গোয়েন্দা চরিত্র। তোমরা জানো এখান থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে এবং বিগত যে টেট পরীক্ষাগুলি হয়েছে সেখান থেকে যদি তুমি খেয়াল করো, এখান থেকে দু হাজার বারো টেটের থেকে এখানে প্রশ্ন এসেছে এবং গ্রাম পঞ্চায়েতের যে গ্রুপ ডি, গ্রাম পঞ্চায়েতের যে গ্রুপ ডি পরীক্ষাগুলি হয়েছিল সেখান থেকেও কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছে। তো আমি যেভাবে সাজিয়েছি পুরো ক্লাসটা, আমার শুরু থেকে শেষ পর্যন্ত যদি তুমি দেখো, এর বাইরে কিন্তু একটাও প্রশ্ন আসবে না। একটি ক্লাসের ভিতরেই কিন্তু তুমি বাংলা সাহিত্যের সমস্ত গুরুত্বপূর্ণ গোয়েন্দা চরিত্র তুমি এখানে পেয়ে যাবে। তোমরা জানো আমাদের চ্যানেলের কথা, আমাদের যে চ্যানেলটি সেটি চাকরির পরীক্ষার জন্য খুব সুন্দরভাবে তোমার পরীক্ষা প্রস্তুতিকে নিখুঁত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করে থাকি। তো তোমরা যারা চাও আমাদের পেড ব্যাচে ভর্তি হতে, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারো অথবা যোগাযোগ করতে পারো। ক্লিয়ার? চলো, তোমরা জানো বিভিন্ন পেড ব্যাচ রয়েছে আমাদের, তার মধ্যে গ্রাম পঞ্চায়েত, সংগ্রামী সংগ্রামী ব্যাচ অর্থাৎ পুলিশের ব্যাচ, তার সাথে আছে টেট ফাউন্ডেশন ব্যাচ ইত্যাদি বিভিন্ন ক্লাসগুলি রয়েছে। সেখানে প্রত্যেকটি ক্লাসে তোমরা জানো প্রত্যেকটি ক্লাস অ্যাপ থেকে হয় এবং প্রত্যেকটি ক্লাসের আলাদাভাবে নোট সাজেশন তোমাদের জন্য দিয়ে দেওয়া হয়। তোমরা যারা চাও অবশ্যই তোমাদের যে প্রয়োজন মতো যে কোর্সটি তোমরা করতে চাও সেই কোর্সটির জন্য আমাদের যে হেল্পলাইন, যে আমাদের যোগাযোগের নম্বর আছে সেই যোগাযোগের নম্বরে যোগাযোগ করে তুমি তোমার কোর্সটি কিনে নিয়ে বা প্রয়োজন মতো যে সমস্ত শর্তগুলি আছে সেগুলি পূরণ করে তুমি ক্লাস করতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাসগুলি শুরু করা যাক। দেখো, প্রথমে যে চরিত্রটি আছে গোয়েন্দা চরিত্র, সেই গোয়েন্দা চরিত্রটির নাম গন্ডালু। এই গন্ডালু চরিত্রটি সৃষ্টি করেছিলেন নলিনী দাস এবং তিনি লেখিকা। এরপর হচ্ছে কিকিরা। কিকিরার অর্থাৎ কিকিরার যে পুরো নাম সেটা হচ্ছে কিঙ্কর কিশোর রায়। দেখো কিকিরার পুরো নামও লিখে দেওয়া হয়েছে। এই চরিত্রটি সৃষ্টি করেছিলেন বিমল কর। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যেটি খুব গুরুত্বপূর্ণ পাশে আমি কিন্তু ইম্পর্ট্যান্ট বলে I am বলে লিখে রেখে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট দেখো ইন্দ্রনাথ নারায়ণী, এটি অদৃশ বর্ধনের সৃষ্টি। নেক্সট গুপি পানু ছোট মামা, এটি হলো লীলা মজুমদার, এটি সাহিত্যিক লীলা মজুমদারের সৃষ্টি, খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য।
ট্যাপা মদনা আশাপূর্ণা দেবী, খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এটাও। নেক্সট দারোগা, এটি হলো প্রিয়নাথ মুখোপাধ্যায়, এটা অত গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ এইখান থেকে এই যে দু তিনটে আমরা পেলাম খুব গুরুত্বপূর্ণ, এগুলো তুমি পয়েন্ট আউট করে নিতে পারো। চলো পরবর্তী স্লাইডে যাওয়া যাক। নেক্সট দেখো জগাপিসি, এই চরিত্রটি সৃষ্টি করেছেন প্রদীপ্ত রায়। দয়মন্তী, এই চরিত্র সৃষ্টি করেছেন মনোজ সেন, বিখ্যাত সাহিত্যিক মনোজ সেন, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট গোয়েন্দাচরণ, গোয়েন্দা বরদাচরণ, শবর দাশগুপ্ত, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এটা কিন্তু ভি ভি আই। দেখো যেটা খুব খুব গুরুত্বপূর্ণ সেটা আমি পাশে ভিভিআই বলে লিখে রেখে দিচ্ছি। দেখো শবর দাশগুপ্তকে নিয়ে সিনেমা হয়েছে, বরদাচরণকে নিয়ে যদিও সিনেমা হয়নি, শবর তোমরা দেখে থাকবে সিনেমা, সেটি সৃষ্টি করেছেন আবার শবর, ঠিক আছে, ঈগলের চোখ, এগুলো শবর সিরিজের সিনেমা, বর্তমানে হচ্ছে শবরকে নিয়ে সিনেমা, এই চরিত্রটি সৃষ্টি করেছেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। নেক্সট সদাশিব, শঙ্কর্ষণ রায়, শান্ত, মোটু সেলি, অনিল ভৌমিক। দেখো অনেক আননোন কিন্তু গোয়েন্দা চরিত্র এবং সাম্প্রতিকতম সংযোজনগুলিও কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। তোমরা যারা পিডিএফটি চাও অবশ্যই কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ এর জন্য তোমার আবেদন জানাতে পারো। নেক্সট দেখো সৃজন কাকা, এই চরিত্রটি সৃষ্টি করেছেন দিলীপ কুমার বন্দ্যোপাধ্যায়। প্রলয় চরিত্রটি সৃষ্টি করেছেন দেবল দেববর্মা। এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দয়মন্তী, মনোজ সেন, আরেকটি হচ্ছে গোয়েন্দা বরদাচরণ এবং শবর দাশগুপ্ত, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ক্লিয়ার? চলো নেক্সট হুকাকাশি, মনোরঞ্জন ভট্টাচার্য, একেন বাবু, জানো তোমরা একেন বাবুকে নিয়ে প্রচুর সিনেমা হচ্ছে, এটা ভিভিআই দিয়ে রাখো। একেন বাবু সিনেমা তোমরা হইচই অ্যাপে বা বিভিন্ন অ্যাপে দেখতে পাবে। এই চরিত্রটি সৃষ্টি করেছেন সুজন দাশগুপ্ত, খুব জনপ্রিয়, বাংলা সাহিত্যের বর্তমানে খুব জনপ্রিয় একটি চরিত্র সুজন দাশগুপ্ত। নেক্সট ভাদুড়ি মশাই, এই চরিত্রটি সৃষ্টি করেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সাহিত্যিক নীরেন্দ্রনাথ চক্রবর্তী, খুব গুরুত্বপূর্ণ। বাসব, কৃষাণু বন্দ্যোপাধ্যায়, অনুকূল বর্মা, কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়, পাণ্ডব গোয়েন্দা, তাতার, অম্বর চ্যাটার্জি, খুব খুব গুরুত্বপূর্ণ এটা ভিভিআই। সাহিত্যিক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, যিনি কিছুদিন আগে মারা গেছেন, সম্ভবত দু হাজার বাইশ একুশ বাইশ সালে তিনি মারা গেছেন। পাণ্ডব গোয়েন্দা চরিত্রটি হচ্ছে পাণ্ডব গোয়েন্দা তাতার অমর চ্যাটার্জি। যেহেতু এটি সাম্প্রতিকতম ঘটনা, সুতরাং এটি খুব খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর একটি গুরুত্বপূর্ণ এখানে হচ্ছে একেন বাবু, যে চরিত্রটি সৃষ্টি করেছেন সুজন দাশগুপ্ত। তোমরা যারা বাংলা নিয়ে বিভিন্ন উচ্চ উঁচু স্তরের পরীক্ষাগুলো দিচ্ছ, যেখানে বাংলা থেকে তোমরা জানো ডাব্লিউবিসিএস ও বাংলা সংযোজন হয়েছে, তোমরা যারা উঁচু স্তরের পরীক্ষাগুলো দিচ্ছ সেগুলির জন্য কিন্তু এই ক্লাসটি খুব খুব গুরুত্বপূর্ণ হবে বলে আমার বিশ্বাস। চলো পরবর্তী স্লাইড।
নেক্সট দেখো শম্ভু ও ব্রজবিলাস পরিমল গোস্বামী। নেক্সট নীল ব্যানার্জি, গৌতম রায়, রিমা খান, মলয় রায়চৌধুরী। ইনি হাংরি আন্দোলনের পুরোধা ছিলেন। বাংলা সাহিত্যের বা বাংলা কবিতার যে হাংরি আন্দোলন তার সাথে যুক্ত ছিলেন সাহিত্যিক মলয় চৌধুরী। ক্লিয়ার? নেক্সট ইন্দ্রজিৎ রায়, দিলীপ কুমার চট্টোপাধ্যায়, দীপ কাকু ঝিনুক, সুকান্ত গঙ্গোপাধ্যায়, সোমনাথ সেন, সুভদ্র কুমার সেন। এখানে বলে রাখছি সব থেকে গুরুত্বপূর্ণ এটা রিমা খান, মলয় রায়চৌধুরী, এটা সাম্প্রতিকতম একবারে। নেক্সট নেক্সট যোগু মামা, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, জেফ্রি বেগ, নূরে ছফা, নূরে ছফা এটি সৃষ্টি করেছেন মোহাম্মদ মোহাম্মদ নাজিমুদ্দিন। এনার একটা বিখ্যাত সাম্প্রতিককালে যেটা সিরিজ হয়েছে, ওয়েব সিরিজ হয়েছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি, যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে কি রেক্কা। রেক্কা, রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি, এটি মোহাম্মদ নাজিমুদ্দিনের সৃষ্টি। নেক্সট বুধদা নীল চ্যাটার্জি, এই চরিত্রটি সৃষ্টি করেছেন সৈকত মুখোপাধ্যায়। অশোক চন্দ্র গুপ্ত, এই চরিত্রটি সৃষ্টি করেছেন অনিশ দেব। এটা ইম্পর্টেন্ট, এটাও খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট আকিদা অনির্বাণ বসু, সুধাময় চৌধুরী, হিরেন চট্টোপাধ্যায়, সিদ্ধার্থ সেন, অশোক দাশগুপ্ত। এখান থেকে গুরুত্বপূর্ণ মোহাম্মদ নাজিমুদ্দিন এবং অনিশ দেব। নেক্সট পারিজাত বক্সি, এই চরিত্রটি সৃষ্টি করেছেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়, ছোটদের লেখার জন্য তিনি বিখ্যাত, গুরুত্বপূর্ণ। কালকেতু নন্দী, রূপক সাহা, কেদার বদ্রী, ঘনশ্যাম চৌধুরী, গণেশ হালদার, রাধারমন রায়, বাবু মিউ রাজা মোমা বুয়া, এগুলি সৃষ্টি করেছেন শান্তিপ্রিয় বন্দ্যোপাধ্যায়। এখান থেকে গুরুত্বপূর্ণ পারিজাত বক্সি, হরিনারায়ণ চট্টোপাধ্যায়। দেখো বাকি যেগুলো লেখাচ্ছি সেগুলো যে গুরুত্বপূর্ণ নয় তা কিন্তু নয়, সব থেকে গুরুত্বপূর্ণগুলো দাগ দিয়ে দিচ্ছি, বাকিগুলো অবশ্যই কিন্তু আমাদের একটু আহ সচেতনভাবে চোখ বুলিয়ে নিতে হবে। ক্লিয়ার? চলো নেক্সট। এরপর দেখো ভিভিআই অংশ বলে আমি একটা রেখেছি, এটা কিন্তু যে গুরুত্বপূর্ণ চরিত্রগুলি রয়েছে সেগুলো আলাদা করে আবার আমি বেছে দিয়েছি, ঠিক আছে, যাতে করে তোমাদের প্রচুর মুখস্থ করতে না হয়, বোঝা গেছে? দেখো ফেলুদা, এটা জানো, ফেলুদার পুরো নাম হচ্ছে প্রদোষচন্দ্র মিত্র। ফেলুদার পুরো নাম কি? প্রদোষচন্দ্র মিত্র।
প্রমি অর্থাৎ প্রদোষচন্দ্র মিত্র। এটি সৃষ্টি করেছেন কে? সত্যজিৎ রায়। আমরা জানি সত্যজিৎ রায় বাংলা সাহিত্যের একজন বিখ্যাত লেখক এবং বিখ্যাত চিত্র পরিচালক। তিনি পথের পাঁচালী, বিভূতিভূষণের যে পথের পাঁচালী উপন্যাসটি আছে, সে পথের পাঁচালীর কিন্তু চলচ্চিত্রায়ন করেছেন এবং তিনি এশিয়া মহা ভারতের প্রথম অস্কার বিজয়ী পরিচালক। অস্কার যেটা জানো তোমরা, চলচ্চিত্রের জন্য যেটা সর্বোচ্চ পুরস্কার হিসাবে ধরা হয়, সেই অস্কার পুরস্কার ভারতবর্ষ থেকে তিনিই প্রথম পেয়েছিলেন, ঠিক আছে, তার লাইফ চাই লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য সত্যজিৎ রায় ফেলুদা। ওনার আরো কিছু বিখ্যাত সৃষ্টি আছে, যেমন হচ্ছে professor Shonku, professor Shonku, professor Shonku, এটাও কিন্তু তার খুব খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্র, বোঝা গেছে। এছাড়াও আছে পাগলা গণেশ, এটাও খুব গুরুত্বপূর্ণ চরিত্র। যাই হোক, নেক্সট সন্তু ও কাকাবাবু, এই চরিত্রটি সৃষ্টি করেছেন সুনীল গঙ্গোপাধ্যায়, যার ছদ্মনাম নীল লোহিত। খুব খুব গুরুত্বপূর্ণ এটি, এখানে যতগুলো আছে সব গুরুত্বপূর্ণ। নেক্সট ব্যোমকেশ বক্সী, এই চরিত্রটি সৃষ্টি করেছেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, যিনি মূলত বাংলা সাহিত্যের যে ঐতিহাসিক উপন্যাস লেখার জন্য বিখ্যাত। ওনার একটি বিখ্যাত ঐতিহাসিক উপন্যাস তুঙ্গভদ্রার তীরে, বললাম তুঙ্গভদ্রার তীরে, তার একটা বিখ্যাত ঐতিহাসিক উপন্যাস। আর যে গোয়েন্দা চরিত্রটি তার বিখ্যাত সৃষ্টি সেটি হচ্ছে ব্যোমকেশ বক্সী। তোমরা জানো ব্যোমকেশ বক্সীকে নিয়ে প্রচুর প্রচুর সিনেমা কিন্তু বর্তমানে হচ্ছে হয়েছে, যেখানে আবির চ্যাটার্জি অভিনয় করেছেন, অনির্বাণ ভট্টাচার্য অভিনয় করেছেন, ঠিক আছে, যিশু সেনগুপ্ত অভিনয় করেছেন এই ব্যোমকেশ বক্সীর চরিত্রে বর্তমানে। আমি যে চলচ্চিত্র নায়কগুলির কথা বললাম তোমরা নিশ্চয়ই তাদের সাথে পরিচিত আছো। নেক্সট দেখো মিতিন মাসি, এনাকে নিয়েও সিনেমা হয়েছে, এই চরিত্রটাকে নিয়েও, যে চরিত্রটিতে চলচ্চিত্রায়ন বা মিতিন মাসির ভূমিকায় যিনি অভিনয় করেছেন তাকে তোমরা জানো সকলে, সেটা হচ্ছে কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক মিতিন মাসির ভূমিকায় অভিনয় করেছেন। কোয়েল মল্লিককে তোমরা সবাই চেনো, আর বিস্তারিত আমি বলছি না। যাই হোক, এই চরিত্রটি সৃষ্টি করেছেন কে? সুচিত্রা ভট্টাচার্য। নেক্সট গোগল, খুব গুরুত্বপূর্ণ চরিত্র। এই গোগল চরিত্রটি কিশোর, মূলত শিশু কিশোরদের জন্য এই চরিত্রটি সৃষ্টি করেছেন কে? সমরেশ বসু, সাহিত্যিক সমরেশ বসু। নেক্সট কিরীটী রায়, এই চরিত্রটি সৃষ্টি করেছেন নিহার রঞ্জন গুপ্ত। দেখো তোমাদের যদি লাক ভালো থাকে এখান থেকে যে ভিভিআই অংশগুলো আছে, ভিভিআই অংশগুলোর থেকে কিন্তু কমন পেয়ে যাবে, খুব চান্স আছে। কিরীটী রায়, নিহার রঞ্জন গুপ্ত। পাণ্ডব গোয়েন্দা, এটা তো আমি বলেছি, ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, যিনি দু হাজার একুশ বাইশ এই সালগুলোতে, সম্ভবত দু হাজার বাইশ এই সালে তিনি মারা গেছেন, সুতরাং একেবারে সাম্প্রতিকতম ঘটনা, এটা কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। নেক্সট একেন বাবু, এটা তো আমি বললাম সুজন দাশগুপ্ত, যাকে নিয়ে প্রচুর ওয়েব সিরিজ হয়েছে। মহিমচন্দ্র, এই চরিত্রটি সৃষ্টি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দারোগা, এই চরিত্রটি সৃষ্টি করেছেন প্রিয়নাথ মুখোপাধ্যায়। একেবারে শেষ পর্যায়ের দিকে দেখো যেগুলি আছে সেগুলি সম্পর্কে একটু আলোচনা করে দিই তোমাদের জন্য। তো ভাদুড়ি মশাই, এই চরিত্রটি সৃষ্টি করেছেন কে? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নীরেন্দ্রনাথ চক্রবর্তী যিনি একজন কবি, যিনি একজন কবি যার একটি বিখ্যাত কবিতা, সাহিত্যিক নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি বিখ্যাত কবিতা, সেটি হচ্ছে কলকাতার কলকাতার যিশু, কলকাতার যিশু একটি বিখ্যাত কবিতা। এটা কিন্তু দেয় বারবার পরীক্ষায়, সেই জন্য আমি উল্লেখ করে দিলাম। নীরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি একজন কবি, বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ, তার একটি বিখ্যাত কবিতা কলকাতার যিশু। নেক্সট কালকেতু নন্দী, এই চরিত্রটিও আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই চরিত্রটি সৃষ্টি করেছেন রূপক সাহা। দেখো এইগুলোই ছিল তোমাদের জন্য। আমরা একেবারে শুরুর থেকে যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো একবার পয়েন্ট আউট করে দিচ্ছি বা তোমাদেরকে মনে করে দিচ্ছি। দেখো একেবারে শুরুর থেকে আমি দাগ দিয়ে দিচ্ছি তোমাদের জন্য। প্রথমত এখানে গুরুত্বপূর্ণ কিকিরা, লীলা মজুমদার গুরুত্বপূর্ণ, আশাপূর্ণা দেবী গুরুত্বপূর্ণ। কি কি বললাম? কিকিরা গুরুত্বপূর্ণ, ইন্দ্রনাথ রুদ্র নারায়ণী অদৃশবর্ধন এটাও গুরুত্বপূর্ণ, ছোট মামা লীলা মজুমদার গুরুত্বপূর্ণ, টেপা মদনা আশাপূর্ণা দেবী গুরুত্বপূর্ণ, দারোগাটা অতটাও গুরুত্বপূর্ণ নয়, এটা ভিভিআই অংশও আছে। নেক্সট দেখো দময়ন্তী মনোজ সেন গুরুত্বপূর্ণ, বরদাচরণ শবর খুব গুরুত্বপূর্ণ, সদাশিব শঙ্কর্ষণ রায় এটাও দেখে রাখতে পারো। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যেগুলো বলে দিয়েছি। নেক্সট দেখো এখানে একেন বাবু গুরুত্বপূর্ণ, ভাদুড়ি মশাই গুরুত্বপূর্ণ এবং পাণ্ডব গোয়েন্দা তো মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই দেখে রাখবে। এখান থেকে গুরুত্বপূর্ণ রিমা খান, একমাত্র মলয় রায়চৌধুরীর খুব গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো এখান থেকে গুরুত্বপূর্ণ মোহাম্মদ নিজামুদ্দিন, তার একটি বিখ্যাত উপন্যাস রেক্কা, রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। হলো বুধদা, নীল চ্যাটার্জি, সৈকত মুখোপাধ্যায়, এটা একটু দেখে রাখবে। অশোকচন্দ্র গুপ্ত, এসিজি, অনিশ দেব খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। নেক্সট দেখো এখান থেকে গুরুত্বপূর্ণ শুধুমাত্র কি বলেছিলাম, পারিজাত বক্সী, হরিনারায়ণ চট্টোপাধ্যায়, বাকিগুলো দেখার দরকার নেই।
এখানে আলাদা করে লিখে রেখেছি সত্যজিৎ রায় তো গুরুত্বপূর্ণ, সত্য ও কাকাবাবু ভীষণ গুরুত্বপূর্ণ, ব্যোমকেশ বক্সী, মিতিন মাসি, গোগল আলাদা করে কিছু বলার নেই, সবগুলো দেখতে হবে। কিরীটী রায় গুরুত্বপূর্ণ, পাণ্ডব গোয়েন্দা, একেন বাবু, মহিমচন্দ্র, দারোগা, দেখো ভিভিআই অংশে যে যতগুলো আছে দেখে নেবে। ভাদুড়ি মশাই গুরুত্বপূর্ণ এবং কালকেতু নন্দী যেহেতু ভিভিআই অংশে আছে, এটাও কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। শেষ যেটি কথা বলার, তোমরা যদি চাও পিডিএফ সংগ্রহ করতে অবশ্যই আমাদের টেলিগ্রামের সাথে যুক্ত হতে পারো, এখান থেকে অনেক ফ্রি নোটস দেওয়া হয়, তোমরা যুক্ত হতে পারো আমাদের ফেসবুকের সাথে, এবং তোমরা অবশ্যই যুক্ত, যারা ফ্রি ক্লাসগুলি করতে চাইছো এভাবেই তারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকতে পারো। খুব তাড়াতাড়ি এরকমই আরো গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, অপেক্ষায় থাকবো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লিখে জানাবে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।